ঈদ মুবারক, ঈদ মুবারক, ভিনি গোল দেশে, ভিনি গোল দেশে, ঈদ মুবারক সকলকে, ঈদ মুবারক, ঈদ মুবারক আকাশি কালারকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা রইল আকাশি কালারকে। Vini, Vini, Brazil, Brazil, Brazil গোল দিয়ে ফেলাইছে, ভিনি গোল দিয়ে ফেলাইছে, গোল দিয়ে ফেলাইছে, একটা গোল দিয়ে ফেলাইছে, বিরতির আগে গোল দিয়ে ফেলাইছে। না ভাই, কিরমটা লাগে কন্দি। ওদিকে আবার শুনতে আসি আমাদের প্রতিপক্ষ আকাশি রং, তারা নাকি পিছিয়ে আছে, তারা নাকি গোল দিতে পারে নাই, তারা নাকি দিতে পারে নাই। এখন এদিকে আবার ব্রাজিল ভিনি জুনিয়র গোল দিয়ে ফেলাইছে একখানা, এই গোল দিয়ে এখন উদযাপন করতে আছে। কিন্তু ভাই কড়া চাপে রাখছে, কড়া চাপে। ভিনি হলুদ কথা একটা খাইছে, কিন্তু কোনো সমস্যা নাই। অভিনন্দন ব্রাজিল, অভিনন্দন ব্রাজিলের ফ্যান ফলোয়ার্স যারা আছো সবাইকে অভিনন্দন, অভিনন্দন রইল। আজকে এই ভোর সকালবেলা, শুভ সকাল, শুভ সকাল ব্রাজিল, শুভ সকাল ফ্যান ফলোয়ার যারা আছো। অনেকদিন কিন্তু ব্রাজিল গোল দেনা, গোল দেনা, গোল দেনা, পারে না, পারে না, পারে না, কিন্তু আজকে সকালবেলা ভোরের বেলায় একদম ঘুমটা সঠিকভাবে ভাঙছে, কিন্তু অ্যালার্ম দিয়ে ভাঙছে, কিন্তু ঘুমের একটা মূল্য রাখছে ভিনি। যাই হোক, অভিনন্দন সবাইকে, অভিনন্দন। আজকে যে গোলটা দিয়ে ফেলাইছে ভিনি, অভিনন্দন। আরে ভাই, সাত সকালবেলা আজকে যে সকালবেলা খেলছে, ওর লাগে পরাটা, তারপর কেলা, তারপর পেঁপে, কুম্বা, বেদানা, তারপর আপেল, লেমু, সব কিছু রেডি কর। কারণ আজকে যে খেলাটা দেখাইলো ভিনি, এই দুর্দান্ত, গত কয়েক ম্যাচে কিন্তু কেউ দিতে পারে নাই বাপু, সেটা কিন্তু ভিনি দিয়ে ফেলাইছে, ভিনি গোলটা দিয়ে ফেলাইছে, কোয়ারা গোল দিয়ে ফেলাইছে। ভাই যার যার অবস্থান থেকে তোমাকে লেবু, পরাটা, বিস্কুট, তারপর যা যা আছে সবাই রেডি করো ভিনির জন্য। ভিনি গোল দিয়ে ফেলাইছে, বিরতির পর আবার একটা খানা গোল দেবে, এটা শিওর থাকো। ভিনি না দিক, অন্য তো আছে। আবার একটা দুঃখজনক বিষয়, আমাদের জুনিয়র মেসি, আগে থুকু জুনিয়র কি জানি ভুলে গেলাম দিয়ে বাদ ভুলে গেছি তো, বড় আবার কি জানি নামটা ছিল বাবা গো। যাই হোক, ওই ব্রাজিলের কি জানি বাবা বাবা। এই আমি কি আসলেই ব্রাজিলের ফ্যান ফলোয়ার? দুঃখজনক বিষয় গেলে প্লেয়ারের নাম মনে রাখতে পারি না, কেমন বা মনে রাখবো? তারা যে হতাশার ভিতরে রাখছিল, কত ম্যাচ ধরে গোল দিতে পারে না, গোল দিতে পারে না, দুঃখজনক বিষয় আজকে একটা গোল দিয়ে ফেলাইছে। সবাইকে অভিনন্দন, well done Bangladesh, well done Bangladesh fan follower যারা আসো ব্রাজিলের ফ্যান ফলোয়ার সবাইকে ওয়েল ডান, আজকে গোল দিয়ে ফেলাইছে। এই যে এই যে ভিনি গোলটা দিল, এই গোলটা ভিনি না দিলে আর কেউ দিতে পারতো পারতো না। কিন্তু অন্তত ভিনি কিন্তু বাংলাদেশে যারা মানে ব্রাজিলে যারা ফ্যান ফলোয়ার আছে তাদের মুখ কিন্তু উজ্জ্বল করছে। যদি না উজ্জ্বল করতো তাহলে দেখতা ওই যে আমাদের প্রতিপক্ষ আকাশি রং, তারা কিন্তু এমনি আশা খেলা করতো যে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক দাদারা, ঈদ মোবারক, ঈদ মোবারক। ভিনি গোল দিয়েছে, ঈদ মোবারক।